যদি আমি দায়িত্বশীল আচরণ না করতাম, ও এতক্ষণ এখানে থাকতে পারতো না।
না, তা তো অবশ্যই দায়িত্বশীল জায়গা
হ্যাঁ, অবশ্যই। আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকাল রাত্রে ধানমন্ডিতে ছাত্রদল বিএনপির দ্বারা শিবির কর্মী আক্রান্ত হওয়ায় ছাত্রদলের যিনি এখানে ধানমন্ডির যিনি দায়িত্বে ছিলেন আহ্বায়ক, তিনি ক্ষমা চেয়েছেন। প্রিয় দর্শক, শিবির নেতার কাছে ক্ষমা চেয়েছেন। গতকালকে ধানমন্ডি ৩২-এ কিন্তু খুব উত্তেজনা পরিবেশ ছিল। আপনারা দেখেছেন মাঝে মধ্যেই কিন্তু কয়েকজন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নাম করে অনেকেই ধরা হয়েছে। তার মধ্যে আমাদের শিবিরের একজন ভাইকে ধরা হয়েছিল। পরবর্তীকালে আমাদের ঢাকা কলেজের, যেহেতু ওই ছেলেটি ঢাকা কলেজে থাকতো এবং তার ভিডিওটা ভাইরাল হয়, পরবর্তীকালে ঢাকা কলেজের শিবিরের ভাইরা সেখানে আসে, সাধারণ ছাত্ররা আসে। এরপরে যারা তাকে প্রথমে মারধর করেছিল তাদের একজনকে পায় এবং তাকে আটক করে রাখে ছাত্র শিবির। তার গায়ে কিন্তু কোনো হাত দেয় নাই। পরবর্তীকালে ধানমন্ডিতে ছাত্রদলের যারা আহ্বায়ক আছে, দায়িত্বশীল যারা আছে, তারা শিবিরের ভাইয়ের কাছে ক্ষমা চেয়েছে। তারা বলেছে আমাদের নেতাকর্মীদের যারা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমরা সরি, দুঃখিত। তো প্রিয় দর্শক, চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
যদি আমি দায়িত্বশীল আচরণ না করতাম, ও এতক্ষণ এখানে থাকতে পারতো না।
না, তা তো অবশ্যই দায়িত্বশীল জায়গা।
হ্যাঁ, অবশ্যই। আমি শিবির করি, ঠিক আছে, আমি ছাত্রলীগ না, তারপরেও সে বারবার হামলা করতেছে।
না না অবশ্যই ভাই, আমরা ভাই, আমি পার্সোনালি তো আমার সাথে
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেন শুনেন, আরেকটা কথা আমি বলি, আমি শেষ করি। ধানমন্ডি থানা ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের কোনো কর্মী যদি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে থাকে, এর জন্য আমরা আমাদের পুরা থানা ছাত্র দল আপনাদের কাছে সরি ভাই। হ্যাঁ ওকে ভাইজান,
ঠিক আছে, আপনারা উত্তর পাইছেন তো? ঠিক আছে, আপনারা চলে যান প্লিজ, প্লিজ আপনারা চলে যান, আপনারা উত্তর পাইছেন, ঠিক আছে।
ওকে ভাইজান, ভাইজান।
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন ইসলামী ছাত্র শিবির কতটা ধৈর্যশীল। ইসলামী ছাত্র শিবিরের ঢাকা কলেজের যে দায়িত্বশীল এখানে এসেছিলেন, তিনি কিন্তু খুবই দায়িত্বশীল আচরণ করেছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন। আশেপাশে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের অনেক কর্মী ভাইয়েরা এসেছিলেন। এছাড়াও ঢাকা কলেজের অনেক শিক্ষার্থী এসেছিল। আপনারা জানেন যে ঢাকা কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। তাদের যে কোনো ছাত্রের উপরে হোক, সেটা ছাত্রদল হোক, আপনার শিবির হোক, যে কোনো ছাত্রের উপরে যদি কেউ হামলা করে, মারধর করে, তাহলে কিন্তু তার প্রতিশোধ তারা নেয়। তারা কিন্তু কাউকে ছাড় দেয় না। এর আগে আপনারা দেখেছেন অনেক গ্যাঞ্জাম ফাসাদ, মারামারি, হুড়োহুড়ি আপনারা দেখেছেন। তো ঢাকা কলেজ কিন্তু কাউকে ছাড় দেয় না। সেই জায়গা থেকে কিন্তু শিবিরের ভাইটি বলেছে যে যে কোনো শিক্ষার্থী, শিবির হোক আর যেই হোক, হাত দিলে পরে কিন্তু ঢাকা কলেজ কিন্তু ছেড়ে দেয় না। তারপরেও আজকে আমরা এখানে দায়িত্বশীল ভূমিকা রাখলাম, ধৈর্যের পরিচয় দিয়েছি। কতটা ধৈর্যের পরিচয় দিয়েছে আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। অবশেষে কিন্তু ছাত্রদল সেখানে ক্ষমা চেতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, পরবর্তীকালে ছাত্রদলের কাছে সেই ছেলেটিকে বুঝিয়ে দেওয়া হয়েছে। ইসলামী ছাত্র শিবির যে ধৈর্যশীল একটি সংগঠন, সুশৃঙ্খল একটি সংগঠন, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে প্রমাণ পেয়েছেন, এই ঘটনায় প্রমাণ পেয়েছেন। তো এখানে আসলে কোনো তৃতীয় পক্ষ এখানে ষড়যন্ত্র করেছিল কিনা ছাত্রদলের মধ্যে এবং শিবিরের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করার জন্য, বিশেষ করে আমাদের শিবিরের ভাইটিকে যে ছেলেটি মেরেছে ও নাকি ছাত্রদল করে না। শিবিরের ভাইরা অনেকে অভিযোগ করেছে ও নাকি ছাত্রলীগ যুবলীগের লোক, ও নাকি আপনার শিবির কর্মী জানার পরেও তাকে মারধর করেছে। এরপরে পরিচয় দিয়েছে সে ছাত্রদল করে। তার মানে শিবিরের সাথে ছাত্রদলের একটা গ্যাঞ্জাম ফাসাদ লাগিয়ে দেওয়ার জন্যই নাকি এই ধরনের ষড়যন্ত্র ছিল। তো এই বিষয়টা আমরা ছাত্রদল যারা আহ্বায়ক ধানমন্ডিতে আছেন আপনাদেরকে বলবো, যদি সে আপনাদের কর্মী না হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। প্রিয় দর্শক, এটা নিয়ে উত্তেজনা বাড়ানোর কোনো প্রয়োজন নাই। আমাদেরকে সবসময় গণ অভ্যুত্থানে আমরা যারা একসঙ্গে কাজ করেছি, ছাত্রদল, শিবির, বিএনপি, জামাত শিবির, যারা একসাথে কাজ করেছি, আমাদেরকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদেরকে সবসময় সোচ্চার থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি যদি ঐক্যবদ্ধ না থাকেন, তাদের ফাঁদে পা দিয়ে যদি নিজেরা নিজের গ্যাঞ্জাম ফাসাদ করেন, মারামারি করেন, এই সুযোগটা কিন্তু তারা ব্যবহার করবে। অর্থাৎ সেদিকে সবার খেয়াল দৃষ্টি রাখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।